আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nasir Hossain Rimon চলে আসলাম আবার আপনাদের মাঝে। গত ভিডিওতে আমি আলোচনা করেছি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির সবচাইতে নিরাপদ এবং জনপ্রিয় দুটি পদ্ধতি, কন্ডম এবং পিল নিয়ে। আর আজকে আমি জানাবো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির কিছু অস্থায়ী লং টাইম এবং কিছু স্থায়ী পদ্ধতি সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটা অনুরোধ থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে দেখতে পারেন। ধরুন আপনার একটি সন্তান হয়েছে, এখন 2, 4, 5 বছরের মধ্যে আপনি আর সন্তান নেয়ার প্ল্যানিং করতে চাচ্ছেন না, তাহলে তাদের জন্য রয়েছে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির কিছু অস্থায়ী লং টাইম পদ্ধতি, যেমন জন্মবিরতিকরণ ইনজেকশন, নরপ্লান্ট, আইইউডি বা ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস। একটা একটা করে বুঝিয়ে বলছি, না টেনে মনোযোগ দিয়ে শুনুন। শুরুতে ইনজেকশন নিয়ে বলি। এটা আসলে পিলের মতোই একটা হরমোন, প্রজেস্টেরন হরমোন, যেটা মাংসপেশিতে দেওয়া হয়। প্রতি 3 মাস অন্তর অন্তর এই ইনজেকশনটা নিতে হয়। এই ইনজেকশন ব্যবহারের সুবিধা হলো 3 মাসের জন্য আপনি সম্পূর্ণ নিশ্চিত, মনে করে বারবার পিল খেতে হবে না বা কন্ডম ইউজ করতে হবে না। আবার ইনজেকশন ব্যবহারের কিছু অসুবিধাও রয়েছে, যেমন আপনি যদি গর্ভধারণ করতে চান তাহলে যদি ইনজেকশন ছেড়েও দেন সেই ক্ষেত্রে স্বাভাবিক হতে 6 থেকে 12 মাস সময় লাগে। আবার ইনজেকশন ব্যবহার করলে মাসিক অনিয়মিত হতে পারে বা মাসিকের সময় বেশি রক্তক্ষরণ হতে পারে। এছাড়াও 70% মহিলাদের মাসিক বন্ধ থাকতে পারে। যারা প্রথমবার ইনজেকশন ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে সারা মাস একটু একটু করে ব্লিডিং হতে পারে। এতে আসলে ভয় পাবার কিছু নেই, এটা আসলে ইনজেকশনেরই এফেক্ট। এরপরে রয়েছে নরপ্লান্ট। এটাও আসলে একটা প্রজেস্টেরন হরমোন, যেটা দেখতে চিকন প্লাস্টিকের স্টিক বা রডের মতো, যা কিনা মহিলাদের হাতের ভিতরে কনুইয়ের উপরে চামড়ার ঠিক নিচে ঢুকিয়ে দেওয়া হয়। এর মেয়াদ 3 থেকে 5 বছর পর্যন্ত। এটা দেওয়ার সুবিধা হলো 3 থেকে 5 বছরের জন্য আপনি নিশ্চিত। কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আসলে 100% প্রোটেক্টিভ না, বাট এই যে নরপ্লান্ট, এটা ফেলোর রেট সব থেকে কম। অর্থাৎ কোনোটাতে যদি 100-র মধ্যে একটা প্রেগনেন্ট হয়েও যায়, এটার ক্ষেত্রে তার ফেলোর রেট তার থেকেও কম। তো যারা একটা বাচ্চা নেওয়ার পর 3 থেকে 5 বছরের জন্য একটা গ্যাপ দিতে চাচ্ছেন তাদের জন্য এই নরপ্লান্ট একটা ভালো চয়েস হতে পারে। সর্বশেষ এই অস্থায়ী পদ্ধতির মধ্যে রয়েছে আইইউডি, ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস বা কপারটি। এই কপারটিতে আসলে কপার নামক মেটাল, যেটা প্লাস্টিকের কাঠিতে পেঁচানো থাকে, যা জরায়ুর মধ্যে দেওয়া হয়। জরায়ুতে দেওয়ার কারণে অনেক মা বোনরা আসলে ভয় পেয়ে যায়, মনে করে যে আমার জরায়ুর মধ্যে একটা কাঠি থাকবে, এই ভেবে আসলে তারা ভয় পেয়ে যায়। বলে রাখি, এটাতে কোনো রকম ব্যথা হয় না, তাই আসলে ভয় পাওয়ারও কিছু নেই। এই কপারটি এর বিশেষ একটা ভালো দিক রয়েছে, যেমন আগে যে বললাম ইনজেকশন বা যেটা কাঠি নরপ্লান্ট হাতে দেওয়া হয়, এগুলো কিন্তু হরমোন জাতীয়, তাই হরমোনের কিছু না কিছু ছোটখাটো হলেও সাইড এফেক্ট থাকে। যেমন কারো কারো ওজন বেড়ে যায়, ব্রণের সমস্যা দেখা দেয়, আবার কারো কারো ক্ষেত্রে সারা মাস ধরে একটু একটু করে ব্লিডিং হয়। তো এই যে কপারটি এর ক্ষেত্রে এই যে হরমোনের যে সাইড এফেক্ট গুলো আছে, এগুলো থেকে আপনি সম্পূর্ণ মুক্ত।
এই কপারটি এর মেয়াদ 10 বছর পর্যন্ত হয়ে থাকে, যার কারণে বারবার গ্রহণ বা ব্যবহারের ঝামেলা নেই। তো কপারটি এবং নরপ্লান্টের সব থেকে ভালো দিক হলো আপনি এর মধ্যে যদি আবার গর্ভবতী হতে চান সেক্ষেত্রে এটি যে কোনো সময় খুলে ফেলা যায়। তো এই হলো মোটামুটি জন্ম নিয়ন্ত্রণের কিছু লং টাইম অস্থায়ী পদ্ধতি। এরপরে রয়েছে দুটি স্থায়ী পদ্ধতি। মনে করেন আপনার দুটি বা তিনটি সন্তান রয়েছে, এখন আর সন্তান নিতে চাচ্ছেন না, অর্থাৎ আপনার পরিবার পুরোপুরি কমপ্লিট, তো তাদের জন্য রয়েছে এই স্থায়ী সমাধান। পুরুষদের জন্য রয়েছে ভ্যাসেক্টমি আর মহিলাদের জন্য রয়েছে লাইগেশন। ভ্যাসেক্টমি হলো ছোট একটি অপারেশনের মাধ্যমে শুক্রথলিতে শুক্রাণুর প্রবেশ বন্ধ করে দেওয়া, আর লাইগেশন হলো যে টিউবটা বা নালিকা দিয়ে জরায়ুর ভিতরে ওভারি থেকে যে ডিমটা আসে সেটাকে বেঁধে দেওয়া। আমার পার্সোনালি মতে এই স্থায়ী পদ্ধতি ব্যবহার না করাই ভালো। আমাদের ইসলাম ধর্মও এই স্থায়ী পদ্ধতিকে হারাম বলা হয়েছে, কারণ আপনার পরবর্তীতে মনে হলো আরেকটি সন্তান নেওয়া দরকার, তখন আর সেটি সম্ভব নাও হতে পারে। বর্তমানে এখনো অনেক মানুষ রয়েছে যারা জন্ম নিয়ন্ত্রণের এই পদ্ধতিগুলো সম্পর্কে ধারণা নেই বা খুবই কম। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।